দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, খুলনা রূপসা পাইকারি আড়ত থেকে আপনাদেরকে মাছের দাম জানিয়ে দেব। এবং এই বাজারে এখন বর্তমানে খুবই অল্প পরিসরে মাছ দেখা যাচ্ছে, প্রচুর ক্রেতা কিন্তু মাছ নাই। মাছ না থাকার ফলে মাছের দাম অনেক বৃদ্ধি পেয়েছে। দর্শক, এমনও আছে যে কেজিতে পঞ্চাশ থেকে একশো টাকা দাম বৃদ্ধি পেয়েছে মাছের। সাথেই থাকবেন দর্শক, আপনাদের মাছের দাম জানিয়ে দেই। এবং অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এবং ধন্যবাদ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং এক হাজার সাবস্ক্রাইব আপনাদের সহযোগিতায় পূর্ণ হয়েছে, এর জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ। দর্শক, আমরা জানি ভেটকি মাছ সবসময় দাম বেশি হয় এবং ভেটকি মাছের চাহিদাও বেশি। তো এইগুলো সাত থেকে সাড়ে সাত কেজি ওজন, আটশো টাকা কেজি দরে ভেটকি মাছ বিক্রি হচ্ছে। চিংড়ি মাছ, গলদা চিংড়ি বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি, বড় বড় চিংড়ি। এবং বাগদা চিংড়ি এগুলো এক হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং দর্শক, চিংড়ি মাছ মোটামুটি বাজারে আছে। বোয়াল মাছ সাড়ে সাত কেজি আট কেজি ওজন হবে দর্শক, আটশো টাকা কেজি দরে বোয়াল মাছ বিক্রি করা হচ্ছে। মাছ খুব সীমিত, এর জন্য দামও বেশি, সেটাই জানিয়েছে এই ব্যবসায়ী ভাইরা। এবং পাঙাশ মাছ বিক্রি হচ্ছে দর্শক, যেটা জ্যান্ত পাঙাশ, সেইটা একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি ওজনের পাঙাশ মাছ বিক্রি হচ্ছে। এবং দর্শক, যেটা ট্যাংরা মাছ, জ্যান্ত ট্যাংরা, এইটা সাড়ে ছয়শো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা কিন্তু একশো টাকার উপরে কেজি দরে বেশি বিক্রি করা হচ্ছে। এবং পাবদা মাছ বিক্রি করতেছে তিনশো বিশ টাকা কেজি। দর্শক, ইলিশ মাছ কিন্তু পাওয়াই যাচ্ছে না এবং সাগরের কিছু মাছ পাওয়া যাচ্ছে, এগুলো মাছের দাম কম, একশো টাকা কেজি। দর্শক, রুই মাছ খুবই কম পাওয়া যাচ্ছে। রুই মাছ যেটা পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম ওজন, সেই রুই মাছের দাম একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং রুই মাছ যেটা বড়, এক কেজি তিনশো গ্রাম থেকে এক কেজি পাঁচশো গ্রাম ওজন বিক্রি হচ্ছে দর্শক দুইশো ষাট টাকা থেকে দুইশো আশি টাকা কেজি দরে রুই মাছ বিক্রি হচ্ছে। এবং মিরকে মাছ বিক্রি হচ্ছে, মানে যেটাকে মৃগেল বলে, সেটা বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি দরে, যেটা পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম ওজন হবে। যেগুলো বেশি পরিসরে মাছ রয়েছে সেটা হলো পাঙ্গাস মাছ, এবং পাঙ্গাস মাছের দামটাও কিন্তু আগে থেকে বেশি বাড়েনি, দশ থেকে পনেরো টাকা কেজিতে বেড়েছে। এবং পাঙ্গাস মাছ বাজারে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এই ছিল দর্শক আমার কাছে খুলনা রূপসা পাইকারি মাছের আড়ত থেকে। দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের বাজারে মাছ কেমন পাওয়া যাচ্ছে এবং মাছের দাম কত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।